ভাবলাম যে একবার পুজোটা দিয়ে আসি, তো তার জন্য দেখো সকাল সকাল স্নান করে এখন দাঁড়িয়ে আছি রাস্তাতে। ভাবছি অটো পেলে অটোতেই চলে যাব, আর যেতেও বেশিক্ষণ সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট টাইম লাগবে এখান থেকে যেতে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর এই দেখো আমি টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। আর দেখো আমি এখন পৌঁছে গেছি মেলার ভিতরে। আর এই জায়গাটার নাম হলো শান্তিপুর তথা হরিপুর বাগআঁচড়াতে এই মেলাটি হয়ে থাকে। এই মেলাটির নাম হচ্ছে বাগদেবী মেলা, বাগআঁচড়ার বাগদেবী মেলা নামেই বিখ্যাত এটা। তো এটার ঐতিহাসিক তেমন কিছু আমি জানি না, যদিও ছোট থেকে যেটা জেনে আসছি সেটা হচ্ছে ফাল্গুন মাসের প্রতি মঙ্গলবার আর শনিবার এই মেলাটি হয়ে থাকে। ফাল্গুন মাস, পুরো ফাল্গুন মাস জুড়ে এই মেলাটি হয়ে থাকে। তো মেলায় এসে এখানে দেখো আমার কাকি আর মাসির সঙ্গে অলরেডি দেখা হয়ে গেছে। আর সামনে যেটা দাঁড়িয়ে লাইনে রয়েছে এটা আমার বৌদি। তো অনেকজনের সঙ্গে মেলার ভিতরে দেখা হয়ে গেল, দাদা, বৌদি, কাকি, মাসি, অনেকজনের সঙ্গে দেখা হয়েছে। আর তোমরা ভিতরের ঠাকুরটা দর্শন করালাম তোমাদের। ভিড় কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিল। প্রথমে ভেবেছিলাম যাওয়ার আগে হয়তো খুব অল্প ভিড় হবে, কারণ আমি সকাল 7টার মধ্যে মেলাতে চলে এসেছি। আর আমার বাবান সোনাকে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একাই এসেছি। আর আমার বাবান সোনাকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে, মা আর আসেনি। প্রত্যেক বছর বিয়ের আগে, যখন বিয়ের পরে এই প্রথমবার আমি এই মেলাতে এলাম, বিয়ের আগে এসেছি, প্রত্যেক বছর বিয়ের আগে আসা হতো। তবে আমি একা আসতাম না, মা, ভাই, তখন তো ভাই ছোট ছিল অনেক, ভাই মা একসঙ্গেই আসতাম সবাই মিলে।
আর এত লম্বা লাইন অতিক্রম করে যদি আমি পুজো দিতাম আজকে হয়তো দুপুর 1টা বেজে যেত। তো এসে দেখি কাকিমা লাইনেই ছিল। তো কাকিকে বললাম, দি বললো তাহলে আমি বলিও নি, আমি এখান দিয়ে যাচ্ছি। বললো রূপা দাঁড়িয়ে পড়, পুজোটা দিয়ে তারপরে পুজো দিয়ে নে। তো যতক্ষণ কাকি বললোই তাহলে পুজোটা দিয়ে নিলাম। তো চলো, মেলা তো একই জিনিস, তবুও তোমাদের গোটা মেলাটা একবার দর্শন করাই। আর ছেলে এতক্ষণ আমার জন্যে ওয়েট করছিল, আমাকে দেখে এত এক্সাইটেড কি বলবো। মারা এই হচ্ছে বাচ্চাদের প্রতি এত টান, এত মায়া। কোথাও রেখে একটা মা কখনো বাচ্চাদের রেখে কখনো যেতে পারে না, তাই না? তো আমি আসার আগে একটা ছোট্ট গিফট বাবান সোনার জন্য নিয়ে এসেছি, কারণ বাড়িতে যেহেতু রয়েছে একটা ছোট জিনিসও যদি না নিয়ে যাই তাহলে ওর মনটা খারাপ করবে, তার জন্য একটা খেলনা নিয়ে এসেছি। আর আজকে যেহেতু পুজোর উপোস করেছি তার জন্য আজকে আর ভাত খাবো না, তার জন্য দেখতে পাচ্ছ লুচি ভেজে নিচ্ছি। তো আজকে সারাদিন এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট বলতে পারো, দুপুরের লাঞ্চ বলতে পারো, রাতের ডিনার। এই একটা জিনিস দিয়ে আজকে তিনবার খেতে হবে, কিছু করার নেই। কারণ এই পুজোতে উপোস করলে পারে খিচুড়ি খাওয়া যেতে পারে, কিন্তু খিচুড়ি করব না এই গরমের মধ্যে, লুচিটাই খাবো। আর দেখো দুপুরবেলাতে দেখছি হনুমান বলে না বাঁদর বলে সেটা আমার মাথাতে নেই, ভুলে গেছি। তো যাই হোক, ওদেরকে দেখালাম, জানলা থেকে দেখা যাচ্ছে। আর এই গাছের ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, কি বলবো তোমাদের, দারুণ লাগছে। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেলাম, পায়েসও খেতে আছে। তো তার জন্য দেখো আমি এখন নারকেল কোড়াচ্ছি, পায়েস রান্না হবে বলে। না, কারণ দুটো নারকেল করেছি যেহেতু, দুটো নারকেল ওই একটা পায়েসে লাগবে না। তো নাড়ু বানিয়ে নেব অর্ধেকটা, অর্ধেকটা নাড়ু বানিয়ে নেব আর পায়েস। তো দেখো পুরো দুধ দিয়ে আজকের পায়েসটা রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। কেমন আছো বলো, আর কেমন কাটছে তোমাদের দিনগুলো সেটাও কেউ জানাতে বলো না।
এখানে বেশ কিছু ভয়েস দিয়েছিলাম, কিন্তু পরে দেখি যে না গান হচ্ছে, তাই মিউট করে দিলাম। তো এটাই তোমাদের বলছি। তো আমাদের ঘরের একটা ছোট্ট কাজ আনকমপ্লিট ছিল, তো সেটাই কমপ্লিট করা হবে। আর বাবান সোনাকে যতই বারণ করছি বালিতে ওঠার জন্য, কখনোই মায়ের কথা শুনছে না, দুষ্টুমি অনবরত করে যাচ্ছে। তো এখন বাবান সোনাকে কোলে নিয়ে ঘরে যাব, কারণ এই বালি হাতে পায়ে লাগলে একদমই ভালো লাগে না।
বাবান সোনা খেলছে, অসহ্য যেন আমার লাগছে। তো এখন একটা জায়গায় রওনা দিয়েছি, তো সেটা তোমাদের বলবো কোথায় যাচ্ছি। আর তোমরা এই যে মুকুলগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমের মুকুল নয়, এটা হচ্ছে লিচুর মুকুল। তো আমাদের এদিকে যেমন আম গাছটা অতিরিক্ত, কেমন লিচুও কিন্তু কম হয় সেটা বলবো না, লিচু গাছও রয়েছে এখানে। লিচুর বাগান আর আম বাগানে ভর্তি। তো ছোট থেকে আমরা আম খাওয়া লিচু খাওয়ার কখনো কোনো কিছুতে অভাব হয়নি। আর এই যে এই বটগাছটা না অনেক পুরনো বটগাছ। আর এই স্কুলটা দেখতে পাচ্ছ, এটা না অনেক পুরনো স্কুল। আমার বাবারা ছোটোবেলায় এই স্কুলে পড়েছে। তো এখন আর এটা স্কুল নেই, এখানে আর ঘর বাড়ি বসতি নেই বললেই চলে, পুরো বাগান হয়ে গেছে। কারণ এখানে বাবার মুখ থেকে শোনা কথা, আগে বাবাদের বাড়িও ছিল ওখানে, মানে আমাদের। তো বাবার বিয়ের আগেই যেহেতু অন্য জায়গায় চলে এসছে, আর এগুলোতে আগে খুব নাকি চুরি ডাকাতি হতো, তার জন্যই। তো এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মাঠে আমাদের কিছু বাঁশবাগান রয়েছে, তো সেটা দেখার জন্যই আমি আর মা যাচ্ছি। কারণ ভাই এখন যেহেতু বাড়িতে নেই, আর তোমরা অনেক ভিডিওতে আমার আগের ভিডিও যেহেতু পেয়ে গেছো, ভাই এখন বাড়িতে এসছে। আর এটা যেহেতু আমার অনেক আগের তোলা ভিডিও। আর এই কাগজি ফুলগুলো কিন্তু অসাধারণ দেখতে লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। যদি এই ফুলগুলো গাছ ভর্তি হতো তাহলে আরও কিন্তু বেশ ভালো লাগতো, তাই না? তো আসার পথে দেখো মিষ্টির দোকানে দেখি গরম গরম মিষ্টি ফুটছে, কিন্তু গরম মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তো গরম মিষ্টি নিলাম, আর সঙ্গে তিনজনের জন্য তিনটে চকোবার আইসক্রিম নিয়ে নিয়েছি। তো বাড়ি এসে বসে বসে এই চকোবার খাওয়ার আনন্দটাই উপভোগ করছি।
আর কিছু না? কই বাটি কই? আর আলু কই? ওই একটা পুরানো হয়েছে?
ভিডিও করছে।
হ্যাঁ, ভিডিও তো করছি। তোরা আলু পোড়াচ্ছিস, ভিডিও করতে হবে না? টেস্ট লাগে? হ্যাঁ, কালকেও খেয়েছিস? বাহ, লঙ্কা এনেছিস তো? এখন আনিস?
তোমরা এখানে দেখতে পেলে বাচ্চারা ছোট ছোট, এগুলো বাচ্চাদের আনন্দ। তো আমি এই ছোট ছোট বাচ্চাদের একটু ছোট্ট আনন্দ তুলে ধরলাম। এগুলো বাচ্চাদের না একটা ভালো লাগার মুহূর্ত, বেশ ওরা মজা করছে। তো না জানি আমরাও ছোটোবেলায় কত রকমের মজা করতাম। একটা জিনিস বিশেষ করে ভালো জানো তো, বিকেল হলে ঘরে না গিয়ে একটু যদি বাইরের দিকে বসি, মানে ফ্রি হয়ে যায়।
আজ সন্ধ্যের সময় গিয়েছিলাম একটু বাজারে, আর ওই যে মিষ্টি নিয়েছিলাম গরম মিষ্টি, তার সঙ্গে দইও কিনে নিয়ে আসা হয়েছিল আর কি, বলাই হয়নি। তো ভাবলাম দই যতক্ষণ বাড়িতে আছে আর ফুচকাও নিয়ে এসেছি, তাহলে আর ওয়েট কেন করব, আজকে বাড়িতে চটপট করে বানিয়ে ফেলি দই ফুচকা। আর তোমরা কারা কারা দই ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি কিন্তু দই পছন্দ খুব ভালোবাসি, দই পছন্দ বলছি কেন, দই ফুচকা খেতে খুব ভালোবাসি। আর জল ফুচকাও, ফুচকা জিনিসটা মেয়েদের কাছে তো অতিরিক্ত প্রিয়। তো আমি এখন খাচ্ছি, তো সত্যিই আবার মনে হচ্ছে আজ যদি পেতাম, এখন যদি পেতাম এই মুহূর্তে আরও হয়তো ভালো হতো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকে এখানেই এন্ড করছি, টাটা।